আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো হচ্ছে কেস ফাইল হচ্ছে থ্রি আর কি। থ্রির হচ্ছে ঘটনা হচ্ছে চমকপ্রদ আর কি। চমকপ্রদ হচ্ছে মানে আপনার বউ, ধরেন আপনার বউ, কারো বউ বা আমার বউ, এরকম সে হচ্ছে কি, সে আবার হচ্ছে আপনার বাসা থেকে বের হয়ে কি করছে, অন্যখানে এখানে বাসা ভাড়া নিচ্ছে, তারপর কিন্তু বিয়েও করছে, কিন্তু সেটা গোপন রাখছে আর কি। তখন আপনার বউ কিংবা আমার বউ বা কারো বউ আমার ভাবি আর কি, বা কারো বোন আর কি, কারো বোন তো কারো বউ হয়, কারো ভাবি তো কারো বউ হয়, আর আপনার বউ তো আপনারই হয়। তো এরকম একটা বউয়ের খবর পাওয়া গেছে। সে হচ্ছে তার স্বামীর ঘর থেকে বেরিয়ে গেছে, গিয়ে আরেকখানে সে মিরপুরে দুয়ে লিভ টুগেদার করে আর কি। তো সেখানে সে বিয়ে করছে, সেখানে তার শ্বশুরবাড়ির লোকরা আসে, ননদ আসে, দেবর আসে। তো তার কাছে তো তার কাছে তো তেমন টাকা নাই আর কি, মানে ওই বউয়ের কাছে তেমন টাকা নাই। ও তো তার প্রথম স্বামীকে বলে নাই সে অন্যখানে বিয়ে করছে। তো প্রথম স্বামীর কাছ থেকে খরচ নাই, দ্বিতীয় স্বামীর সাথে থাকে, সংসার করে, সহবাস করে, সবই করে, ওখানে সংসার করে। আর আগের স্বামীর কাছে টাকা পয়সা নিয়ে ওই যে পরে যেটা বিয়ে করছে কাউকে জানায়নি, সেখানে ননদ দেবরদেরকে কাপড় টাপড় কিনে দেয়, গয়না কিনে দেয় আগের স্বামীর টাকা দিয়ে। মানে কত নির্লজ্জ বেহাইয়া, মানে এসব মেয়েদেরকে ধরে মুখের উপরে এমন একটা লাথি মারবে, সামনের দুইটা দাঁতের পাটি যাতে ভিতরে ঢুকে যায়। আর তারপরে এইখানে এমন বাড়ি মারবেন, এখানে একবার এই দাঁতের পাটিগুলো যেন ছুটে যায়, এমনভাবে মারবেন। এসব হচ্ছে নির্লজ্জ বেয়াদব। আর এসব বিশ্বাসঘাতকদেরকে মানে চেহারা বিকৃতি করে দেবেন আর কি। তাহলে দেখবেন এসব নির্লজ্জ হচ্ছে মেয়েরা হচ্ছে আপনার ঠিক হয়ে যাবে, সমাজ ঠিক হবে আর কি। তো কেস ফাইল থ্রি হচ্ছে এটাই আজকে।